আলহামদুলিল্লাহ, খামু কয়টা ভাত, বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি, হ্যাঁ যদি তরকারি সুন্দর না দেখায়, তাই কি ভাত খাওন যায়? আরে আল্লাহ, কি কমু, তরকারি যদি ভালো না হয়, তাই কিন্তু পেট ভরে ভাত খাওয়ান যায় না, পেটটাই তো সব কিছু না। হের লেগে কি করলাম, এই যে মাছ বাছ দিয়েছি, এই দেখেন কি সুন্দর টাটকা টাটকা লাউ শাক লইছি, ওরে আল্লাহ, লগে একটু আলুও লইছি, দেখছেন নি? এ যে মজা, হ্যাঁ আর কওয়ার মতো না, জম্মের মজা। এরপর মাছ ভালো করে ভাইজ্জা এর লেগে শাক দিয়ে রানমু, ওরে আল্লাহ রে। এই যে টমেটো কাটিয়ে লইছি, পিঁয়াজ টালতে লইছি, ইস, পিঁয়াজটা যদি লাল না হয়, তয় কি তরকারির স্বাদ হয়? পিঁয়াজটা ভালো করে ভাইজ্জা ঝরঝরা করে ভাজতে হইবে, আর নাইলে কিন্তু তরকারির স্বাদ হইবে না ভাই। কি এই যে আর এক চুলায় ভাত দিয়ে দিছি, ভাত হইতেছে আর আমি এদিকে রানতে আছি। কি যে মজা, যদি তরকারি মজা না হয়। আসলে মোর হাউরি কইছে তরকারি মজা না হইলে কিন্তু খামু না বউ। মোর বাসুরও কইছে তরকারি ধরিয়া জানি খালের মধ্যে হালাইনা লাগে না, ভালো মতো রান্দা লাগবে। হের লেগে মুই জম্মের ভালো মতো রান্দার চেষ্টা করি, বিশ্বাস করেন আসলেই জম্মের মজা হয় আর খাইতে জম্মের মজা, আলহামদুলিল্লাহ। এই দেখেন মুই কি সুন্দর লাড়তে লাড়তে, মানে তরকারি যত কষাবা, ওই যে কয় না, মানে মশলা যত কষাবা, এই যে মুই মশলা কষাইতেছি, মশলা কষাইতে কষাইতে, ইস, জম্মের কষান কষাই, মশলা না কষলে কি তরকারি ভালো লাগে? এই যে দিয়ে দিছি টমেটো, টমেটো দিয়ে ভালো মতো মশলাটারে কষাইতেছি। হেই এরপরে কি এর ওই যে শাকগুলারে ধুয়ে থুইছি শাক, এই যে লাউ শাক, মোরা গ্রামে কই হাক, হাক মানে শাক, আবার তো অনেকে বুঝবেন না শাক না কইলে। এই দেন শাক দিছি মশলার মধ্যে দিয়া সুন্দর করে, ইস ওরে মজা রে, বিশ্বাস করবেন না এত মজা হইছে এই লাউ শাকটা। আপনাকে যদি না খাওয়াইতে পারি, হলে এই লেগে ভাবছি আমি একটু রেসিপিটা দেই। মুই তো অত সুন্দর করে রানতারি না, কিন্তু রান্দা জম্মের মজা হয়। এই যে লাউ শাক দিয়ে রুই মাছ দিয়ে রানবেন, মোর পোলাপানে আবার মাছ খায় না, আলহামদুলিল্লাহ মোর মাইয়াই মাছ খায় না, মোর স্বামীও মাছ খায় না, এর লেগে কিন্তু মুই মাছ একটু কম দেই, ঠিক আছে? মুই একলা খাওয়ার লেগে তিন পিস মাছ দিছি, আর বেশি মাছ দিয়ে কি হেরমু জানেন একটা কথা কি, এই তিন পিস মাছ মুই 3 দিন বইয়া খাইছি। মোরও না রমজান মাসে খাইতে ইচ্ছা করে না মাছ, সারাদিন রোজা থেকে মনে হয় কি মাছ দেখলে কেমন জানি লাগে। এখন কি করমু, শাক খাইতে মন চাইছে, হুদা শাক তো আবার ভালো লাগবে না, শাকটা যদি একটু মজা না হয় কন। এই যে এত মজা ওই, এই যে লাড়তে সারতে দেন শাক, কতগুলা শাক দেয়ছে, এক করে শাক, ও মা, এক করে শাক হইয়া গেছে দুইটা হানি, এই দুইটা শাক দেন 2 চামচ শাক হয় নাই। একই হেরমু থাক, মোর স্বামীও তো খায় না, মোর মাইয়ে তো শাক খাইবে না, মুই একলাই তো খামু। এর লেগে তো মজা করে রাঁধছি। বিশ্বাস করেন, মোর স্বামী একটু খাইছে, হেও তো রোজা থাকে, কিছু খাইতে পারে না, মুই তো থাই সারাদিন বাসায়, আর হে তো ডিউটি করে, পুরুষ মানুষ তো বোঝেন, একবারে খাইতে পারে না, এক সের মুখে রুচি নাই। এই যে তিন পিস মাছ, হে একটু তো মাছ ছুইয়াও দেখে নাই, মুই একলা খাইছি 3 দিন বইয়া। ওরে আল্লাহ রে, এত মজা, বিশ্বাস করবেন না। এরম লাউ পাতা ধুইয়া সুন্দর করিয়া হ্যাঁ এরপরে রানবেন, আলহামদুলিল্লাহ এত মজা লাগবে। হ্যাঁ, আপনাকে তারে কইয়া বুঝাইতে পারবেন না। মানে তরকারির রংটা যদি সুন্দর না দেখায়, তরকারিটা যদি ভালো না হয় তাহলে কি ভালো লাগে কন? মানে একটা কথা আছে না, চোখ যেটা ভালো না দেখে, মানে চোখ দিয়ে যেটা ভালো না দেখায় এটা কি খাইতে ভালো লাগে? এই হলো গ্রামের ভাষার কথা, যে চোখ দিয়ে যদি দেখতে সুন্দর না, হ্যাঁ খাইতেও সুন্দর না। আসলেই কিন্তু সত্যি কথা বোঝেন, দেখতে সুন্দর না হলে হ্যাঁ খাইতে একটুও ভালো লাগে না, সত্যি সত্যি। আর কী কমু, তাই মুই রাঁধছি কিন্তু অনেক মজা করে, দেখতেও সুন্দর হয়েছে, নামিও ওদের কেমন হয়েছে জানি না। তো আজকের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি আর গ্রামের ভাষা, বরিশালের ভাষা শুনতে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি না কেমন লাগে আপনাদের, আসলে একটু ফান করে গ্রামের ভাষা বলি, যদি খারাপ লাগে তাহলে বলবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লিখে জানাবেন, আপনাদের নাম নেওয়া হবে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।